রাতটা ছিল ভয়ানক নীরব। শিলিগুড়ির সেই রাতে খ্যাতনামা শিল্পী বরুণ সান্যালকে তার স্টুডিওতে মৃত অবস্থায় পাওয়া যায়। সব কিছু স্তব্ধ, কিন্তু সে নয়। তদন্তের দায়িত্ব পড়ে তীক্ষ্ণ ও নির্ভীক কিশোরী গোয়েন্দা আদ্রিজার হাতে। সে সত্যকে দেখতে শেখে ভিন্ন চোখে। সূত্র লুকিয়ে থাকে চোখের সামনেই। আদ্রিজা অপরাধস্থলে খুঁজে পায় এক অদ্ভুত তুলি। তার বাতাসে টারপেন্টাইনের গন্ধে জেগে ওঠে সন্দেহের আগুন। প্রত্যেক মুখে এক একটা গল্প, কিন্তু তার মধ্যে কোনটা সত্য? এক এক করে আদ্রিজা জেরা করে সন্দেহভাজনদের। কথার ফাঁকে ফাঁকে খুঁজে পায় মিথ্যের ছায়া। বরুণ সান্যালের ডায়েরি খুলে দেয় গোপন রহস্যের দরজা। ঈর্ষা, প্রতারণা আর চা বাগানের অন্ধকার চুক্তি প্রকাশ পায় তাতে। শেষ প্রশ্ন, কে আসলে আঁকলো মৃত্যুর ছবি? আদ্রিজার তীক্ষ্ণ বিশ্লেষণেই ফাঁস হয়ে যায় প্রকৃত হত্যাকারী, আর সত্য জ্বলে ওঠে শিল্পের মতোই উজ্জ্বল আলোয়।